মাদিনা মাদিনা সোনার মাদিনা, হৃদয় মাঝে গাথা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সোনার মাদিনা, এ হৃদয় মাঝে গাথা নূরে মাদিনা। রাসুলে আরবি তুমি সাইদিনা, রাসুলে আরবি তুমি সাইদিনা। মাদিনা মাদিনা সোনার মাদিনা, হৃদয় মাঝে গাথা নূরে মাদিনা। মাদিনা মাদিনা সোনার মাদিনা, এ হৃদয় মাঝে গাথা নূরে মাদিনা। আমিনার লাল তুমি মরুরই ফুল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। আমিনার লাল তুমি মরুরই ফুল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। তোমার প্রেমের মায়া ভোলা যায় না, তোমার প্রেমের মায়া ভোলা যায় না। মাদিনা মাদিনা সোনার মাদিনা, এ হৃদয় মাঝে গাথানো।